তো ছাত্রদলের সভাপতিকে আমি সম্মান রেখে বলবো, উনি অতীত থেকে শিক্ষা নিক, এটি আমরা চাই, এবং শিক্ষা নিয়ে রাজনীতি করতে পারলে এটা ওনার জন্য কল্যাণকর। আর যদি শিক্ষা না নিয়ে ফ্যাসিবাদের সুরেই কথা বলে, তাহলে ফ্যাসিবাদের যে পরিণতি হয়েছে বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থীরা সে একই পরিণতির দিকে ওনাদেরকে ঠেলে দিবেন। তো এই দায় তো আর আমাদের, আবার আমাদের উপর যদি সেই দায় চাপিয়ে দেন তাহলে এটা কিন্তু দুর্ভাগ্য। আশা করবো যে এইগুলো হিসাব নিকাশ করে নিজেদের দায় যেন নিজেদের কে নিতে হয় সেভাবে করে আমরা কথা বলবো, বক্তব্য দিব, কর্মসূচি নিব, এটি সবার প্রতি আমরা আহ্বান জানাচ্ছি। মানুষ সেখানেই দেখায় যে ক্রিয়ার একটা গুরুত্ব থাকে, যেটার একটা সক্রিয়তা থাকে। তো যে জিনিসটা আসলে কোনো সক্রিয়তাই নেই, যেটার কোনো বাস্তবসম্মত কোনো গ্রাউন্ড নেই, সেটার আসলে প্রতিক্রিয়া দেখানোর তো একটা বোকামি ছাড়া কিছুই না। তো বাংলাদেশে কে রাজনীতি করবে কি করবে না, এটা তো আসলে কোনো ব্যক্তির ইচ্ছার উপর ডিপেন্ড করে না। বিগত সময়ে তো যিনি ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রধান ছিলেন, তিনিও তো বলেছেন কথায় কথায় আমাদেরকে নিষিদ্ধ করতেন, এবং নিষিদ্ধ করার পর নিজেরাই মাত্র 5 দিনের ব্যবধানে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন। তো আমাদের জন্য দুর্ভাগ্য হচ্ছে আসলে আমরা অতীত থেকে শিক্ষা নেই না। তো ছাত্রদলের সভাপতিকে আমি সম্মান রেখে বলবো, উনি অতীত থেকে শিক্ষা নিক, এটি আমরা চাই, এবং শিক্ষা নিয়ে রাজনীতি করতে পারলে এটা ওনার জন্য কল্যাণকর। আর যদি শিক্ষা না নিয়ে ফ্যাসিবাদের সুরেই কথা বলে, তাহলে ফ্যাসিবাদের যে পরিণতি হয়েছে বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থীরা সে একই পরিণতির দিকে ওনাদেরকে ঠেলে দিবেন। তো এই দায় তো আর আমাদের, আবার আমাদের উপর যদি সেই দায় চাপিয়ে দেন তাহলে এটা কিন্তু দুর্ভাগ্য। আশা করবো যে এইগুলো হিসাব নিকাশ করে নিজেদের দায় যেন নিজেদের কে নিতে হয় সেভাবে করে আমরা কথা বলবো, বক্তব্য দিব, কর্মসূচি নিব, এটি সবার প্রতি আমরা আহ্বান জানাচ্ছি। এখানে প্রাকৃতিক বিপর্যয়ের প্রভাবটা সবচেয়ে বেশি পড়ে, বন্যা হয় এখানে, খরা হয়, ঘূর্ণিঝড় হয় কিছুদিন পর পরেই। তো সবকিছু মিলে আমাদের কাছে মনে হয় যে প্রাকৃতিক এই বিপর্যয় থেকে রক্ষার জন্য ইসলামী ছাত্র শিবির একটি সচেতন ছাত্র সংগঠন হিসেবে আমরা বিগত সময়ে এই কর্মসূচিগুলো পালন করেছি। অর্থাৎ সবাই যেন সচেতন হয় প্রাকৃতিক বিষয়গুলো সম্পর্কে, শিক্ষার্থী সহ সাধারণ মানুষরা। জাতিসংঘের যেটা ভাষ্য, তাদের মতে একটি দেশের ভূখণ্ডের 25 ভাগের বেশি বনায়ন থাকা প্রয়োজন। তো বাংলাদেশের সরকারি তথ্য মতে আমরা যতটুকু জানি 17%-এর কথা উল্লেখ করা আছে যে 17% বনায়ন। এখানে বেশ ঘাটতি রয়েছে, প্রায় 8% আমাদের বনায়ন ঘাটতি। কিন্তু বেসরকারি বিভিন্ন তথ্য উপাত্ত এবং বাস্তব চিত্র যেটা বলে সেটা হলো 11 থেকে 13% সর্বোচ্চ বনায়ন রয়েছে। তো তার মানে এখানে প্রায় আমাদের 12 থেকে 13% বনায়নের ঘাটতি আছে। তো একটি দেশের জন্য এটা নিঃসন্দেহে অনেক বেশি হুমকি স্বরূপ। তো আমরা এই কর্মসূচিগুলির মাধ্যমে সবাইকে উৎসাহিত করতে চাই, সবাই নিজ নিজ জায়গা থেকে বৃক্ষরোপণ করবেন এবং নিজে যেমন বৃক্ষরোপণ করবেন, পাশাপাশি অন্যদেরকে আমরা উৎসাহিত করার জন্য সবার প্রতি, সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে সচেতন মহল সবার প্রতি আহ্বান জানাবো।
ওই দুইটি হাদিসের উদ্ধৃতি দিয়ে আমি শেষ করবো ইনশাল্লাহ। আপনারা জানেন যে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসনাদে আহমদের একটা হাদিসে বলেছেন যে তুমি যদি জানো যে কিয়ামত কনফার্ম, অর্থাৎ আমি জেনে গেছি যে আগামীকাল বা খুব শীঘ্রই কিয়ামত হয়ে যাবে, কিন্তু এরপরেও তোমার হাতে যদি কোনো একটি চারা গাছ থাকে, কোনো একটি বীজ থাকে, তাহলে তুমি সেটা বপন করো। এবং এটাকে আল্লাহ রাসূল সাল্লাম উৎসাহিত করেছেন। অর্থাৎ এই বৃক্ষের গুরুত্বটা কত বেশি ইসলামের দৃষ্টিকোণ থেকে শুরু করে প্রাকৃতিক বিষয়ের জন্য। আরেকটা হাদিস মুসলিম শরীফে আল্লাহ রাসূল সাল্লাম বলেছেন যে যখন কেউ একটি বৃক্ষরোপণ করে এবং এই বৃক্ষ থেকে পরবর্তীতে যদি কোনো মানুষ অথবা কোনো পশু পাখি তারা সেখান থেকে উপকার লাভ করে, এই উপকারটা কয়েকটা ভাবে লাভ করতে পারে। একটা হচ্ছে সেটা ভক্ষণের মাধ্যমে সেটা ফল থেকে তারা উপকার লাভ করতে পারে, পাশাপাশি বৃক্ষের ছায়া থেকে উপকার লাভ করতে পারে। তো এটাকে যিনি বৃক্ষরোপণ করবেন তার জন্য সদকায়ে জারিয়া হিসেবে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন, এত বেশি উৎসাহিত করেছেন। তো আমরা সবার প্রতি আহ্বান জানাবো, আসুন আমরা আমাদের বাংলাদেশের এই প্রাকৃতিক যে বিপর্যয়ের সম্মুখীন হতে যাচ্ছে অথবা দীর্ঘদিন ধরে আমাদের সম্মুখীন হচ্ছি, এখান থেকে উত্তরণের জন্য সবাই নিজ নিজ জায়গা থেকে বৃক্ষরোপণ করব এবং পরস্পরকে আমরা উৎসাহিত করব। তো আমরা গত কয়েক বছর ধরে এই স্লোগানটি বলে আসছি, এবছরে সেই একই স্লোগান আমরা রেখেছি যে একটি হলো বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ দেশে সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে। তা আল্লাহ তাআলা আমাদের এই দেশকে যেন প্রাকৃতিক বিপর্যয় থেকে হেফাজত করে এবং আমাদের যে আবহমান ঐতিহ্য ছিল সবুজ শ্যামল এবং একটি শান্তিময় পরিবেশ আমরা যেন বাংলাদেশে প্রতিষ্ঠা করতে পারি। সকলের কাছে আমরা সেই দোয়া কামনা করছি এবং আবারও সবার প্রতি এই আমাদের যে অভিযান, যে কর্মসূচি, এখানে সম্পৃক্ত হয়ে বাংলাদেশকে প্রাকৃতিকভাবে সমৃদ্ধশালী করার জন্য সবার প্রতি আহ্বান জানাচ্ছি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করে এসেছেন।